বিজেপি করার অপরাধে প্রায় এক কিলোমিটার রাস্তা চুলের মুঠি ধরে টেনে নিয়ে এসে এক মহিলাকে বিবস্ত্র করে মারধর করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলার মাথাভাঙ্গা দুই নম্বর ব্লকের রুইডাঙ্গা অঞ্চলের রামঠেঙ্গা বাজার সংলগ্ন এলাকায়। এই ঘটনার জেরে চরম অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি হয়েছে জেলা জুড়ে। বিজেপির এক মহিলা কর্মীকে বিজেপি করার অপরাধে বিবস্ত্র করে জলে চুবিয়ে বেধড়ক মারধর করা হয়। প্রায় এক ঘন্টা অজ্ঞান থাকার পর তাকে প্রথমে ঘোকসাডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, পরবর্তীতে কোচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বর্তমানে তিনি কোচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনার পর আক্রান্ত মহিলার পিতা বজলুর রহমান ঘোকসাডাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। শেষ পাওয়া খবর পর্যন্ত এখনো পর্যন্ত তিনজন মহিলাকে আটক করেছে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ। বজলুর রহমান বলেন, আমার মেয়ে মহিলা মোর্চার সদস্য। ভোটের ফল বের হওয়ার পর থেকে বাড়ি থেকে বের হতে দেয় না। পাট ক্ষেত থেকে ফেরার সময় কয়েকজন দাঁড়িয়েছিল, তারাই চুলের মুঠি ধরে ছ্যাঁচড়াতে নিয়ে আসে, কাপড় চোপড় খুলে নদীতে ভাসিয়ে দেয়। আমরা বিজেপি করির জন্যই এই ঘটনা। তিনি আরও বলেন, আমাকে বাড়ি ভেঙে দেওয়ার হুমকি দেয়, বাড়ি থেকে বের হতে দেবে না বলেও হুমকি দেয়। রাজনৈতিক সন্ত্রাস কী রূপ ধারণ করতে পারে এর থেকেই তা প্রমাণিত। যদিও এই ব্যাপারে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সাংবাদিকদের জানান, কিছু না জেনে তো কোনো মন্তব্য করা যাবে না, তাই আমি জেনে অবশ্যই আপনাদের জানাবো।
চেষ্টা করছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাচ্ছি। ইতিমধ্যে পুলিশ তদন্ত করে চারজনকে গ্রেপ্তার করেছে এবং মূল আসামি কিছুক্ষণের বাদেই তাকেও গ্রেপ্তার করেছিল শফিকুল নামে। তিনি ফটো তুলেছেন এবং পরিকল্পিতভাবে মহিলার বিবস্ত্র অবস্থায় ফটো তুলে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছেন। তার জন্য পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। সত্য ঘটনা বেরিয়ে এসেছে। আর বিধায়ক এখন আমার ভূত দেখবেই, কারণ আগামী দিনে তার জামানত জব্দ হতে চলেছে।
আহ, বিধায়কের কথা হচ্ছে আপনার কথাতেই এই ঘটনা ঘটেছে।
আপনি আমি তো বলেই দিয়েছি যে বিধায়ক আমার ভূত দেখছে, আগামী দিনে তার জামানত জব্দ হয়ে যাবে, মানুষ আর তাকে চিনবে না। এমনিতেই তো কোনো উন্নয়ন করছেন না, শুধুমাত্র সাম্প্রদায়িক দাঙ্গা, শুধুমাত্র এরকম ভিডিও বানিয়ে তৃণমূলের বদনাম করার চেষ্টা করছে। মানুষের যোগ্য জবাব ইতিমধ্যে লোকসভায় দিয়েছে, আরও ছাব্বিশে দেবে।
Bureau report, ninety nine news Bangla.